Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog নতুন নতুন ভিডিওতে তোমাদের আর একবার welcome, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা হচ্ছে আমরা এখন রেডি হয়ে গেছি, আর আজকে saraswati puja, আর আমাদের সব কিছু এখন গোছানো হয়ে গেছে, পুরো স্নান টান করা হয়ে গেছে, আমরা পুরো রেডি। আর আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, আর ব্রাহ্মণ দাদাও চলে এসেছে, আর এই যে সম সম পুরো রেডি হয়ে গেছে। তো এখন পুজো শুরু হচ্ছে, তো চলো আগে ঠাকুর ঘরে যাই, তারপরে আবার কথা হবে।
এইদিকে মা সব গোছগাছ করছিল, আর তখন কিন্তু আমি স্নান করিনি। আমি তখন স্নান করতে গেছিলাম, মা আগেই স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছিলো, সেই জন্য মা আগে থেকেই গোছগাছ শুরু করে দিয়েছিল। আর এইদিকে দেখো মিস্টার মল্লিক স্নান টান করে সকালবেলা উঠে আবার ঠান্ডা লেগে গেছে, সোয়েটার পরে এখানে ফল কাটছে। ও অনেকটাই হেল্প করেছিল, আর ও এমনি বাড়ির কাজে অনেকটাই হেল্প করে। তারপরে এইদিকে মার কিছুটা গোছানো হয়ে গেছে, তারপরে আমি স্নান করে চলেও এসেছিলাম, মার সাথে সাথে আমিও গুছিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে ঠাকুরটাকেও পুজো দিয়ে দিয়েছি, আর তারপরে পুজো দিয়ে দিয়েছি বলতে ফল টল সব কিছু দিয়ে দিয়েছি। আর দাদা এসে মানে ব্রাহ্মণ দাদা এসেই পুজো করে দেয় আমাদের, সেই জন্য আগে থেকেই ফল টল সব দিয়ে রেখেছি। আর এইদিকে আমাদের গোছ গাছ প্রায় সমস্তটাই শেষ হয়ে গেছে।
না, নাম লিখতে হবে আবার বইতে। কেন, কার বইয়ে নাম লেখা নেই?
মোমবাতি এখন লাগবে?
পরে ধরাই দিলে হবে,
রাখে তো নিয়ে বাসনে তুলে যাবে।
সন্ধ্যেবেলা ধরাই দেবো নাকি পরে?
সন্ধ্যাবেলায় দিত না বা দিনের বেলায় তো দিনের বেলা দিত না মোমবাতি, ওর জন্য একটু।
হ্যাঁ।
ওম তাদ বিষ্ণং পরমং পাদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাতম। ওম অপবিত্র পবিত্র বং সর্বাবস্থানে গত পিবা যৎ শরীর পুণ্ডরীকাক্ষং সমাজভ্যন্তরাং শুচি। ওম শচং শচং মাধবং মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু অঙ্গ মাধব। ওম মাধবে নমো দক্ষিণ গণেশায় নমো উদ্দে ব্রহ্মণ্যায় নমঃ সমুদ্রে রিং ত্রে ত্রে। ওম নমঃ বাগদেবী সরস্বত্যায় নমঃ। ওম গঙ্গা গঙ্গেশ্বর যমুনা শ্রী গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কর। ওম সদ্য পাত সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব। ওম আসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং সন্দ কুর্ম দেবতা আসন ভুবনেশ্বর বিনিয়োগ প্রণা তস্মৈ দিবাকর। ওম নমঃ ভগবত শ্রী সূর্যায় নমঃ। ওম দেবস্য ধীমহি ধিয়ায়্যানতন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম সত্যং গঙ্গা গঙ্গেশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি পুষ্পম বিল্লপত্র পুষ্পাঞ্জলি রিং শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যায় নমঃ।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যায় নম। নম বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেব এব চ এষ সচন্দন গন্ধপুষ্পম বিল্লপত্রম পুষ্পাঞ্জলি রিং শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যায় নমঃ। সবাই হাত জোর করে নম জয় জয় দেবী চর চর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকে হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নম জয়া বিনা জগৎ সরস্বত্যায় নমঃ।
লাকা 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 লাকা।
মেয়ের পড়া একটু নতুন জামা শাড়ি।
ও একটু বলো, তুমি এখন সকালবেলা saraswati puja আজকে অঞ্জলি দিয়েছো, এখন একটু ওয়ান বলো।
না না, বলো আতা গাছে, বলো আতা গাছে।
আজকে পড়াশোনা করতে নেই। এই আজকে পড়াশোনা করতে নেই।
আরে সবে তো সবে তো শুরু করছি, তোরা বাধা দিবি।
আমার আটা গাছে।
হ্যাঁ বলো, তাই তাই তাই
মামা বাড়ি।
মামারি ভারী মাজা। পড়াশোনা হয়ে গেছে, তুমি এক ক্লাস পেয়েছো।
আমার পড়াশোনা কর। আমাদের পুজো হয়ে গেছে, আমরা এখন আমি এখন প্রসাদ দিচ্ছি। আমি আর মিস্টার মল্লিক দুজনা মিলে প্রসাদ দিচ্ছি। এনে
ব্যঙ্গ করলে।
সকালবেলা পুজো টুজো হওয়ার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমার অনেক সকালে যেহেতু ওঠা হয়েছে আর আমার খুব ঘুম পাচ্ছিলো, সেই জন্য একটু শুয়ে পড়েছিলাম। এখন বাজে দুপুর একটা, তো একটু রেডি হয়ে নিলাম। দেখি একটু বেরাবো, দেখি কোথায় যাওয়া যায় আর মিস্টার মল্লিক কোথায় নিয়ে যায়। তো চলো আগে যাই, তারপর দেখাচ্ছি তোমাদের যে কোথায় নিয়ে যায়। আমার হিরো আর এই যে আমাদের পক্ষীরাজ আর এই যে আমি, এই দেখো আজকে আমরা দুজন সেম সেম। তোমার ভালো লাগছে? আমার কিন্তু খুব ভালো লাগছে।
তারপরে আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে দুজন মিলে। আর দেখো রেস্টুরেন্টে আজকে কি ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। আম নিচেতে দেখছি সবাই বসে খাচ্ছিল, তারপরে নিচে যে বসার জায়গা ছিল সেখানে আমরা চান্স পাইনি। তারপরে আমরা চলে এসেছি ওপরে। ওপরে এসে আমরা খা মানে এতটাই খিদে পেয়েছিলো যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তারপর লাস্টে মনে পড়েছিল যে ভিডিও করা হয়নি, তো লাস্টে তোমার দাদাভাইকে বললাম একটু ভিডিওটা করে দাও। আর আমরা আজকে নিয়ে নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন কষা। তো খাবারগুলো কিন্তু সুন্দরই ছিল।
এই যে ঘুরতে ঘুরতে আমি আর মমিতা এখন চলে এসেছি এক জায়গায় কাজ করতে। আমাদের আমাদের প্রফেশনটাই এরকম, মানে খাও দাও ঘুমাও যাই করো না কেন কাজ করতে হবে।
আমি তো আজকে ঘুরতেও যাইনি।
আর না, মমিতার অনেক কষ্ট কাজের জন্য আজকে সারাদিন ঘুরতে যেতে পারেনি। তো যাই হোক, বেশি বকবক না করে তাড়াতাড়ি কাজটা শেষ করি, আবার আমার ঘুরতে যেতে হবে, মানে কাজ করে আবার ঘুরতে যাব। তো দেখেছিলে তখন যে আমি এক জায়গাতে কাজে গেছিলাম, তো কাজ বাজ করে অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি। আমার একটা সাজানো ছিল, তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি, কারণ সারাদিন অনেক খাটাখাটনি গেছে আর অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন বাজে রাত দশটা, আর এখন আমরা যাব খাওয়া দাওয়া করতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।